শেষ করে নেব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা চূড়ান্ত ফয়সালা হয়ে গিয়েছে। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মহান রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, অকের জীবের মানুষের শোন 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 শোন, আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে একটা চূড়ান্ত ফয়সালা হয়ে গিয়েছে। আমি আল্লাহর ইবাদতের পর, বন্দেগীর পর, উপাসনার পর তোমরা তোমার মা বাবার খেদমত করবা। একবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম, আমি হজ করলাম, আমার অনেক অনেক টাকা পয়সা আছে, অনেক জমিনের মালিক হয়েছি, অনেক টাকা পয়সার মালিক হয়েছি, আমি অনেক অনেক বিল্ডিং এর মালিক হয়েছি, কিন্তু কিন্তু রে ভাই, কিন্তু আমার মা বাবার সাথে আমি নাফরমানি করেছি, মা বাবার সাথে ভালো আচরণ করলাম না, মা বাবার সাথে ভালো ব্যবহার করলাম না। আল্লাহর দরবারে তোমার হজ, তোমার নামাজ, তোমার ওই হজ, তোমার নামাজ, তোমার নফিল কো, তাহাজ্জুদ কো, ইশরাক কো, কোন ইবাদত আল্লাহ পাকের দরবারে মঞ্জুর হবে না। কথা বলেন ঠিক না? আমার ভাই বন্ধুগণ, বালকরা শোনেন, বালকরা শোনেন, আজ আমরা আল্লাহর ইবাদত করি না, করি কি ভাই? আল্লাহর ইবাদত যে নামাজ আছে, কয়জন নামাজ পড়ে? প্রত্যেক গ্রামে গ্রামে খবর নাই, প্রত্যেক ঘরে ঘরে আজ ঘুরে ঘুরে খবর নেন কয়জন নামাজ পড়বেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, কপালে দাগ হয়ে গেছে, কিন্তু তার আখলাক চরিত্র ঠিক নাই। দেখবেন তো দেখবেন প্রতিবেশীর সাথে, পড়োশির সাথে ঝগড়া করে, কথা বলেন ঠিক না? আমার ভাই বন্ধুগণ, নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু দেখবেন স্ত্রীর সাথে ভালো ব্যবহার করে না, আছে কিনা ভাই? ও বন্ধুগণ, কিসের নামাজ পড়ো? তোমার ব্যবহার খারাপ, তুমি মিথ্যা কথা কও, তুমি অন্য জনের আল ফেলো, তুমি গীবত করো, তুমি চুগল করে করো, তুমি স্ত্রীর সাথে ভালো ব্যবহার করো না, ওই নামাজ আল্লাহ পাকের বলে কবুল হবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কেমন নামাজি হইলাম, কেমন মুসল্লি হইলাম, কত দেখবেন হাজী সাহেব, কত আলোচনা হয়, অমুক হাজী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হজ করে এসেছে, কিন্তু মানুষের সাথে খারাপ ব্যবহার করে। এরকম মানুষ আছে কি আছে না রে ভাই? আমার বন্ধুগণ, আমরা সবাই জানি ইসলামের খুঁটি হয়েছে কি পাঁচটি কথাগণ। এক নাম্বার হয়েছে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কথা বলেন ঠিক কিনা? বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাজান। ইসলামের পাঁচটি বিনা, ইসলামের পাঁচটি বিনা বলে দেওয়া, ইসলামের পাঁচটি বিনা। প্রথমেতে কালেমা পড়া, দ্বিতীয়তে নামাজ, প্রথমেতে কালেমা পড়া, দ্বিতীয়তে নামাজ, তৃতীয়তে যাকাত দেওয়া মুসলমানের কাজ, চতুর্থতে হজ করা কাবার ঘরে, পঞ্চমেতে রোজা রাখা রমজান মাসে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজ নামাজ পড়ে কিন্তু কত ভাই এরকম।